Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সাজেশান আমি আজকে দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এর আগে আমি তোমাদের আমার চ্যানেলের মধ্যে টুকরো টুকরো চ্যাপ্টার ওয়াইজ কিছু সাজেশান দিয়েছি এবং কিছু প্রশ্নের উত্তরও দিয়েছি। শুধুমাত্র মাইনর বেঙ্গলি থেকে নয়, মেজর হিস্ট্রি, এইসি বেঙ্গলি, এছাড়া ভিএসসি বিভিন্ন সাবজেক্ট থেকে কিন্তু এসএসসি হিস্ট্রি এই সমস্ত সাবজেক্ট থেকে দেওয়া আছে। 106টা ভিডিও আমি তোমাদের জন্য আপলোড করেছি এবং এই সমস্ত ভিডিওগুলো তোমরা আমার প্লে লিস্ট আছে, ফার্স্ট সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখান থেকে তোমরা ওগুলো কালেক্ট করে নিতে পারবে। তো আজকে আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি বললাম সম্পূর্ণ সাজেশান। এই কথাটা বলার অর্থ হচ্ছে তোমরা জানো যে মাইনর বেঙ্গলি একটা বিশাল সিলেবাস নিয়ে তৈরি এবং এই সিলেবাসটা আমি একবার তোমাদের আগে দেখিয়ে দেব, তারপর সাজেশানটা দেব এবং এছাড়াও তোমাদের 2023 সালের প্রশ্নটাও আমি তোমাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দেবো যে কি কি প্রশ্ন তখন এসেছে এবং আমি কেন দিয়েছি, এগুলো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তাই তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। তো চলো আগে দেখিয়ে দিচ্ছি যে সিলেবাসটা তোমাদের কি আছে, তারপর আমি সাজেশানে যাচ্ছি। এই হচ্ছে সিলেবাস, তোমরা নিশ্চয়ই জানো, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে একক 1 করে আছে। একক একে আছে কি আছে? সাহিত্যের সংরূপ গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা। এখানে তোমাদের অনেকগুলো বিষয় আছে, কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, এ সমস্ত আছে একক একে। এইগুলোর আবার কিন্তু ভাগ আছে, অনেকটাই বড়, তো বুঝতে পারছো যে কতটা বড় আছে। তারপরে একক দুয়ে দেখো তোমাদের কবিতার পার্টটা আছে, কবিতা থেকে এগুলো আছে। এবং একক তিনে আছে ছোট গল্প, ছোট গল্পের এই পার্টটার মধ্যে এগুলো সমস্ত আছে। এছাড়া আছে একক চারে দেখো এখানে প্রবন্ধ আছে, প্রবন্ধের মধ্যে তোমাদের হচ্ছে বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট, এইগুলো আছে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস দেখিয়ে দিলাম। এবার আমি আসছি সাজেশানে, তারপর আমি 2023 সালের যে প্রশ্নটা সেটা তোমাদের শেয়ার করব। দেখো, সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত যে প্রাথমিক ধারণা একক একে ছিল, সেখান থেকে আমি কি কি প্রশ্ন রেখেছি। 10-এর যেগুলো করতে হবে সেগুলো হচ্ছে মহাকাব্য কাকে বলে, বৈশিষ্ট্যগুলি কি কি। তারপরে দেখো ওড ও স্তুতি কবিতা কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। শোকগীতি বা এলিজি কি, আলোচনা করে বুঝিয়ে দাও। আখ্যান কাব্যের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি লেখো। গদ্য কাব্য কাকে বলে, বৈশিষ্ট্য উল্লেখ করো। কমেডি নাটকের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য লেখো। এবং দেখো 5 নাম্বারে যেগুলো আছে, তাহলে এখানে আমি 6টা রেখেছি এবং এখানে দেখো 5 নাম্বারে দিয়েছি কটা। এক হচ্ছে উপন্যাস ও কবিতার মধ্যে পার্থক্য লেখো, নাটক ও উপন্যাসের পার্থক্য লেখো, প্রবন্ধ কাকে বলে এর লক্ষণগুলি লেখো। 4 নাম্বারে দেখো বস্তুনিষ্ঠ প্রবন্ধ, মন্ময় প্রবন্ধের পার্থক্যগুলি কি কি, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি লেখো এবং ছোট গল্প উপন্যাসের মধ্যে পার্থক্যগুলি লেখো।
এই পার্টটাই সব থেকে বড় পার্ট, তাই এখান থেকে আমি এই 6টা 6টা 12টা প্রশ্ন রেখেছি। তবে তোমরা মনে রাখবে এখানে আমি 10 আর 5 দিয়েছি বলে এই নয় যে এগুলো 10-এই আসবে, এগুলো 5-এ আসবে, এদিক ওদিক হতেই পারে, তোমরা সেইভাবেই পড়বে। তারপরে দেখো এখানে আসছি একক দুয়ে কবিতা। কবিতা থেকে হচ্ছে আত্মবিলাপ। আমি বলবো আত্মবিলাপের এবং সোনার তরীর যে কবিতাটা আছে সেখান থেকে তোমরা ভালো করে করে যেও, কারণ এই দুটো থেকে এবারে আসার চান্স বেশি, কারণ 2023 সালে এই দুটো থেকে বড় কোয়েশ্চেন আসেনি। 10-এর হিসাবে তোমরা এগুলো ভালো করে করে যাবে। দেখো আত্মবিলাপ কথাটির অর্থ কী? আত্মবিলাপ কবিতায় কবি যে বিলাপ করেছেন তার কারণ বর্ণনা করো। আত্মবিলাপ কবিতায় মধুসূদন আশার নেশা বলতে কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। এটা ছোটতেও আসতে পারে। এবং আত্মবিলাপ কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। এখানে আমি 5-10 হিসাবে ভাগ করে দিইনি, এই তিনটে প্রশ্ন রেখেছি এবং এখান থেকে 10 নম্বরের আসার চান্স অনেক বেশি। বারবার বলে দিলাম যে আত্মবিলাপ এবং সোনার তরী থেকে তোমরা ভালো করে করে যাবে। দেখো এখানে হচ্ছে সোনার তরী, হচ্ছে সোনার তরী কবিতার নামকরণের সার্থকতা বিশ্লেষণ করো এবং সোনার তরী কবিতাটির রূপকার্থ বিশ্লেষণ করে কবিতাটির অন্তর্নিহিত তাৎপর্য আলোচনা করো। এই যে দুটো প্রশ্ন রেখেছি 10-এর হিসাবে, বলে দিলাম যে আত্মবিলাপ এবং সোনার তরী থেকে 10-এর আসার চান্স বেশি। এবং এটাও বলে রাখি, আমার চ্যানেলে এই দুটো কবিতার থেকে তোমাদের 10 নম্বরের কোশ্চেনগুলো দেওয়া আছে এবং সোনার তরী আত্মবিলাপ হয়তো বুঝিয়েও দেওয়া আছে, সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম, সোনার তরীটা ব্যাখ্যা করা আছে। যদি তোমাদের অসুবিধা হয় বুঝতে কোথাও, সেখান থেকে দেখেও তোমরা ওটা বুঝে নিতে পারবে। এবং এই যে বড় কোয়েশ্চেনগুলোও দেওয়া আছে, খেয়াল করে একটু ওখান থেকে কালেক্ট করে নেবে। এরপর দেখো সোনার তরী থেকে আমি কিছু 5-এর প্রশ্ন রেখেছি। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, তাৎপর্য বিশ্লেষণ করো, কবিতার লাইন তুলে যে প্রশ্নগুলো হয়। তারপরে দেখো 2 নম্বরে রেখেছি একখানি ছোট ক্ষেত আমি একেলা, এটা রূপকার্থ বিশ্লেষণ করো। এবং 3 নম্বরে রেখেছি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, তাৎপর্য বিশ্লেষণ করো। এই তিনটে 5-এর হিসাবে রেখেছি এবং এখানে 10-এর রেখেছি। এরপর আসছি দেখো বনলতা সেন। বনলতা সেন থেকে একটা প্রশ্ন হয়তো এসেছে 10-এর 2023 সালে, তাই আমি এই প্রশ্নটা দিয়েছি। দেখো প্রেমের কবিতা হিসাবে বনলতা সেন কতদূর সার্থক হয়েছে আলোচনা করো। কবিতাটিতে রবীন্দ্রোত্তর যুগের শ্রেষ্ঠ প্রেমের কবিতা বলা যায় কি না, কবিতাটিকে হবে, কবিতাটিকে রবীন্দ্রোত্তর যুগের শ্রেষ্ঠ প্রেমের কবিতা বলা যায় কি না তা আলোচনা করো। এটা 10-এর হিসাবে করে নেবে। এবং 5-এর দেখো এখানে দিইনি, আরও একটা দিয়েছি বনলতা সেন কবিতার ইতিহাস চেতনার স্বরূপ বিশ্লেষণ করো। তাহলে এই দুটো 10-এর হিসাবে তোমরা করে নেবে। এরপরে আসছি দেখো 5-এর এখানে আছে, 5-এর দিয়েছি হাজার বছর ধরে একথা বলার নিহিতার্থ আলোচনা করো, মানে কবিতার লাইন তুলে যে প্রশ্নগুলো হতে পারে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, তাহলে এখানে কার চুলের কথা বলা হয়েছে তাৎপর্য বিশ্লেষণ করো। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন নিহিতার্থ আলোচনা করো। তাহলে এখান থেকে আমি তিনটে লাইন তুলে দিলাম বনলতা সেন থেকে এবং তোমাদের সোনার তরী থেকেও তিনটে লাইন তুলে প্রশ্ন দিলাম 5-এর।
এবার আসছি দেখো আমার কৈফিয়ত। আমার কৈফিয়ত থেকেও হয়তো এসে গেছে 2023-এ একটা প্রশ্ন, তাই আমি 10-এর প্রশ্নটা মনে হচ্ছে দিইনি, এখানে 5-এর দেখতে পাচ্ছি। আগে দেখে নাও 5-এ কী কী রেখেছি। ভায়োলেন্সের ভায়োলিন উদ্ধৃত অংশটির তাৎপর্য বর্ণনা করো এবং বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী, এই লাইন দুটো আমি দিয়েছি 5 নাম্বারের হিসাবে, তো এগুলো করে নিও। এছাড়া আসছি দেখো ছোট গল্প, একক 3-এ যে ছোট গল্প আছে তোমাদের, সেখান থেকে আমি সমস্ত যে ছোট গল্প আছে তার মধ্যে থেকে একসাথে দিয়ে দিয়েছি, দেখে নাও। রসময়ী রসিকতা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। রসময়ী রসিকতা থেকে হয়তো রসময়ীর চরিত্রটা হয়তো এসেছিল, তো তাই আমি নামকরণের সার্থকতা দিলাম, ক্ষেত্রমোহনের চরিত্র দিলাম এবং বিনোদিনীর যে চরিত্র তার দিদি, এই তিনটে চরিত্র দিলাম। এবং হচ্ছে ক্ষেত্রমোহনের চরিত্রটা তোমরা ভালো করে করে নিও এবং নামকরণের সার্থকতা অবশ্যই দুটো ভালো করে করবে। এরপর দেখো চিকিৎসা সংকট থেকে নন্দবাবুর চরিত্র দিলাম। এছাড়া চিকিৎসা সংকটের নামকরণের সার্থকতা দিলাম এবং কেন দিলাম সেগুলো আমি ওই 2023 সালের প্রশ্ন দেখে বুঝিয়ে দিচ্ছি। অভাগীর স্বর্গ গল্পে জমিদার শ্রেণীর যে নির্মম রূপ ফুটে উঠেছে তা আলোচনা করো। অভাগীর চরিত্রটি আলোচনা করো। তাহলে অভাগীর স্বর্গ থেকে দেখো তিনটে প্রশ্ন দিয়েছি, আর একটা হচ্ছে অভাগীর স্বর্গ নামকরণের সার্থকতা আলোচনা করো, তিনটে প্রশ্ন। এছাড়া দেখো কলকাতার ফুটপাতে যে জনজীবনে মাদার ইন্ডিয়া গল্প ফুটে উঠেছে তা আলোচনা করো। মাদার ইন্ডিয়া থেকে এই প্রশ্নটা দিয়েছি এবং মাদার ইন্ডিয়া গল্পে সিধুর যে চরিত্র আলোচনা করো, দুটো প্রশ্ন ভালো করে করে যেও। তাহলে এই গেল ছোট গল্প থেকে প্রশ্ন, আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এরপর দেখো প্রবন্ধ ছিল 4 একক 4-এ, সেখানে যে বাংলার ব্রতর যে পার্টটা ছিল সেখানে হচ্ছে ব্রত কথা কি দিয়েছি এবং বাংলার ব্রত প্রবন্ধানুসারে ব্রত কথার প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা করবে। এবং ব্রত কি, ব্রত কয় প্রকার, খাঁটি ব্রত কোনগুলি, সেই ব্রত উদযাপনের প্রক্রিয়াটি আলোচনা করো, এটা রেখেছি। এবং খাঁটি মেয়েলি ব্রত ও শাস্ত্রীয় ব্রত সম্বন্ধে তুলনামূলক আলোচনা করো। তাহলে তিনটে প্রশ্ন রেখেছি, এখানে কিন্তু প্রচুর প্রশ্ন আছে, কোনটা দেবো এর কোনটা দেবো না সেটা বোঝা যাচ্ছে না, তাও আমি কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে এই তিনটে আমি রেখেছি। এরপর দেখো আমাদের ভাষা সংকট, আমাদের ভাষা সংকট থেকে তোমাদের একটাই প্রশ্ন দিয়েছি, আমাদের ভাষা সংকট প্রকৃতপক্ষে কোথায় এবং তার সমাধানে লেখক বলেছেন বাঙালি যে দেহে সংকর, মনে সংকর, ভাষায় সংকর, তার সত্যতা বিচার করো। মিশ্রণ মানে বাঙালি যে দেহে সংকর, দেহের যে মিশ্রণ ঘটেছে, মনে যে সংকর মিশ্রণ ঘটেছে এবং ভাষায় যে মিশ্রণ ঘটেছে তার সত্যতা বিচার করো। এই একটাই প্রশ্ন রেখেছি আমি আমাদের ভাষা সংকট থেকে। তাহলে এই গেল তোমাদের সাজেশান। তোমরা অনেকেই বলছিলে যে মাইনরের যে একটা সম্পূর্ণ সাজেশান দিতে, তো সেটা আমি দিয়ে দিলাম। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি ফাইনালি, তারপর আমি 2023 সালের প্রশ্নটাও তোমাদের দেখিয়ে দেবো।
তোমাদের বললাম যে চারটে তোমাদের এককের পার্ট আছে। একক একে সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত ধারণা থেকে এই প্রশ্নগুলো রেখেছি এবং আত্মবিলাপ থেকে এগুলো রেখেছি, মানে একক 2 এর যে কবিতার যে পার্টটা সোনার তরী বললাম, আত্মবিলাপ সোনার তরী তোমরা ভালো করে করবে 10 নাম্বার হিসাবে, এবং বনলতা সেন। এছাড়া দেখো এখানে আসছি আমার কৈফিয়ত, এই প্রশ্নগুলো হলো একক 2-এর যে সাজেশান। এরপরে আসছি দেখো একক 3-এ ছোট গল্প থেকে আমি একসাথে মিশ্রিত করে দিয়ে দিয়েছি, এবং একক 4-এ যে বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট। এই হয়ে গেল তোমাদের সাজেশান। আশা করছি এর থেকেই কমন আসবে, তোমরা ভালো করে এই প্রশ্নগুলো করে যেও, তাহলেই তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। এরপর আসছি আমি দেখো যে 2023 সালের প্রশ্নটা আমি তোমাদের বললাম যে শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে দেখো একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের 2023 সালের প্রশ্ন। দেখো কীভাবে প্রশ্ন এসছে, কমেডি কাকে বলে, শর্ট কোয়েশ্চেন, এগুলোর থেকেও দু একটা রিপিট করতে পারে, তোমরা পারলে এগুলো একটু দেখে যেও যদি সম্ভব হয়। তো দেখো এখানে দেখো ছোট গল্প আর উপন্যাসের পার্থক্য এসছে, কিন্তু আমি তোমাদের এখান থেকে এই প্রশ্নটা দিয়েছিলাম। আমি দেখো কি কি পার্থক্য রেখেছি, উপন্যাস ও কবিতার পার্থক্য, নাটক ও উপন্যাসের পার্থক্য, আর এখানে দিয়েছে কোনটা, ছোট গল্প ও উপন্যাসের পার্থক্য। এরপরে দেখো বললাম বনলতা সেন থেকে এটা দিয়েছে, আমি ক্লান্ত প্রাণ এক তাৎপর্য বিশ্লেষণ করো, কিন্তু বড় জায়গায় কিন্তু নেই। তাই বনলতা সেনের যে প্রেমের কবিতা যেটা আমি দিয়েছি 10 নাম্বারের, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে আসার চান্স আছে, অবশ্যই তোমরা এটা করে যেও। এরপরে দেখো এখানে আসছি, দেখো আমাদের ভাষা সংকট থেকে একটা দিয়েছে, আর আমি দিয়েছি তোমাদের ভাষা সংকট থেকে যে প্রশ্নটা, এখানে কি দিয়েছে, আমাদের ভাষা সংকটের প্রসঙ্গ আলোচিত করে প্রবন্ধটা অনুসরণ করো। তো আমি তোমাদের দিয়েছি এটা প্রকৃতপক্ষে কোথায় এবং সমাধান কিভাবে দেহের সংকট, তাই এটা ভালো করে করে যেও, এটাও একবার দেখে নিও, বলা যায় না রিপিট করে দিতে পারে। এরপরে দেখো রসময়ী রসিকতা, রসময়ীর চরিত্র এসে গেছে, আমি তোমাদের দিয়েছি নামকরণের সার্থকতা দিয়েছি, এছাড়া বিনোদিনীর চরিত্র, ক্ষেত্রমোহনের চরিত্র দিয়েছি। এছাড়া দেখো এখানে বাংলার ব্রত থেকে কুমারী ব্রত এগুলো এসেছে, তো বাংলার ব্রত থেকে আমি তোমাদের দিয়েছি এই প্রশ্নগুলো, তো বাংলার ব্রত থেকে এই প্রশ্নটা এসছে। এছাড়া দেখো নাটক এসে গেছে, আমি তোমাদের প্রবন্ধ আরও অনেক কিছু প্রশ্নগুলো দিয়েছি যেগুলো প্রথমের দিকে ছিল, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, যেমন এই যে এইগুলো মহাকাব্য কাকে বলে, ওর স্তুতি, এগুলো দিয়েছি, আর এবং এগুলো দিয়েছি, তোমরা এগুলো ভালো করে করে যেও। তারপর দেখো এখানে আছে আমার কৈফিয়ত থেকে একটা প্রশ্ন এসে গেছে, চিকিৎসা সংকট থেকে এই প্রশ্নটা এসে গেছে। তাহলে এই ছিল তোমাদের 2023 সালের প্রশ্ন এবং আমার সাজেশান দেখিয়ে দিলাম আমি, তোমরা এগুলো ভালো করে করে যেও, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।